আজকে মসজিদ খালি বাড়ি ভরা এই জন্যই আল্লাহ বাড়ি খালি করতেছে মসজিদ খালি আল্লাহ ডাইকো আমাদের আনতে পারতেছেন না বলেন তাইলে আমাদের পক্ষে থাকে তো থাকে কি করা মালিক যদি ডাইকো কর্মচারীদেরকে না আনতে পারে তো ওই মালিকের অবস্থা হয়তো হয় কি একটু আমাকে যুক্তি দিয়ে বোঝান ওই মালিকের অবস্থা কিরকম হয়

তিরিশ চল্লিশ পার্সেন্ট পড়ে বাকি ষাট সত্তর আপনার সাথে মসজিদ হ্যাঁ কি বলেন বুঝাইতে পারলাম বরবেন পাক্কা জাস্টের থেকে আমরা মসজিদ ভরব হ্যাঁ সবাই হাত উঠাইতেছেনারে আল্লাহ আরে বলেন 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 নামান নইলে বাড়ি খালি হয়ে যাবে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ইল্লাল কালকে সমাবেশ আছে সরোয়ারদি উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আসলেই যাওয়া উচিত মুসলমান হিসাবে আসলে তো একটা কথা বললে সত্য এটাই কখনো দাম বাড়াইতে গেলে আবার দাম কৈমও যায় কি দাম বাড়াইতে গেলে দাম দাম বাড়াইতে গেলে দাম কৈমও যায় তো মদনগঞ্জ থেকে গাড়ি যাবে যেই দিকে এটা আসল বিষয়টা হইলো নারী বিষয়ক সংস্কার নারীদেরকে ঈশ্বরত দিতে চাইতেছে আসলে কি ঈশ্বরত দিতে চাইতেছে না আসলে নারীরাও বসতেছে না যে ওদেরকে ইজ্জত দিতে চাইতেছে না ব্যাজ করতে চাইতেছে আমার কাছে সময় নাই না আমি দুনিয়া ঘুরে আমি একশো তিনটা দেশ দেখছি হয়টা আপনাদের উন্নত দুনিয়া আমি শুধু নিউজিল্যান্ড দেখি নাই যায় হয়তো আমি না দুপুরে খানা খাই এক মহাদেশে রাত্রে একটা আরেক মহাদেশে মাঝে মাঝে তিন বেলাও খাওয়া হয় সকালে নাস্তা এক মহাদেশে দুপুরে আরেক মহাদেশে রাত্রে আরেক মহাদেশে আর আমেরিকা যাওয়ার সময় এটাই হয় সকালে নাস্তা হয় এশিয়া মহাদেশে দুপুরে যখন খাওয়ান দেয় তখন প্লেনটা ইউরোপের উপরে থাকে আর নাইমা যখন খাই তখন তো আমেরিকা মহাদেশই আমি ঘুরে বলতেছি নারী সংস্কার দিয়ে নারীদের দাম বাড়াইতেছে না নারীরা বসতেছে না আমি ওদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখা যেতে পারবো যাদের দিকে তাকায় বুঝাইতে চাইতেছে নারীদের দাম বাড়াইতেছে নারীদের দাম কোন সমাজে নারীদের দাম আছে নারী তো শুধু ইসলাম ছাড়া কোথাও নারীর দাম নাই নারী তো টিস্যু সারা দুনিয়ার টিস্যু আমি প্রমাণ দিব টিস্যু কি কি শুধু ইসলাম নারীকে এতটুকু দাম দিছে। যে মা হইলে সন্তানের জান্নাত তার পায়ের নিচে মেয়ে হইলে বাপের জান্নাত তার পায়ের নিচে স্ত্রী হইলে হায় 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 স্বামীর সাক্ষী তার পক্ষে স্বামী তার সাক্ষী স্বামীর পক্ষে যে স্ত্রী স্বামীকে ভালো বলবে আল্লাহ বলে আমিও লেখা দিলাম এটা বালা এর চেয়ে বড় সম্মান করতে কে দিবে আমাদেরকে বোঝায় আর যারা এটা করতেছে ওরা এটা বাইবেই করতেছে হাম তো ডুবে হ্যাঁ সনম তু জেলে ডুবে গে আমরা তো সিল মারা হয়ে গেছি আমরা তো ডুবেই গেছি বাকি ঘরের ডুবায়া ছাড়বো এর আগে আমরা খান্ত হব এটাই নিলে কেন হবে এই সমাজে নারীর ঈশ্বর ইউরোপে আমেরিকা কানাডা আমার চেয়ে বেশি চোখে দুনিয়ায় কেউ দেখে ও যারা সংস্কারের পিছনে লাগছে ওরাও দেখে নেয় সাথে স্বামীর নারীর ঈশ্বর ইসলামের চেয়ে দুনিয়ায় বেশি কেউ দিতে পারে নাই পারবে না হ্যাঁ হ্যাঁ আমি আপনাদেরকে নিয়ে যেতে পারবো দোরকা পড়ায়া নিয়ে আসতে পারবো এখানে ও নিচে বলবে আমার জীবনের কাহিনী মনে আছে লম্বা না হয়ে যায় আমার আবার চাইতেও হবে আমি ফ্রান্সে এক মেয়েকে মহিলাকে চিনি ও মুসলমান হয়েছে স্বামী মুসলমান হওয়ার দশ বছর পরে ওর নাম হলো বেলাল থাকে প্যারিসে আমি ফ্রান্সে দুইবার গেছি এন্টার ইউরোপ তো গেছিই গেছি ফ্রান্সে আমি দুইবার গেছি ও সৌর কারেন্টের ইঞ্জিনিয়ার ভালো পরিচয় দশ বছর পর স্ত্রী মুসলমান হয়েছে তো একদিন আমাকে বলতেছিল মুফতি সাহ আমি তখন ফ্রান্সে ছিলাম তোমার দেশে আমি স্ত্রীকে নিয়ে যায় বড় বিপদে পড়ছি আমি কেন আমার স্ত্রী আইসা আমার তোলাই করার মতো তোলাই করছে আমি মানি তুই বাইন্দা বল আমি যখন মস্তুরাতে তোমাদের দেশে গেছি আমার স্ত্রীকে নিয়ে তোমার স্ত্রী আইসা বলতেছে বেলাল তুই কই নিয়ে গেলি আমার করে আমাকে যেই জীবনকে আমরা থুতু দিয়ে ইসলামে আসলাম আমি তো বাংলাদেশে যা দেখতেছি বাংলাদেশের মেয়েরা ওই জীবনকে জিব্বা দিয়ে চাটতেছে ওই মেয়ে আমি নিয়ে আসতে পারি এখানে যারা থুতু দিয়ে আসছে ওরা সুখ পায় নাই এটার নাম সুখ তিন ডাব্লিউ এর কোন গ্যারান্টি নাই এটার নাম হইলো সুখ বোঝেন নাই হম জানে নাই কোন তিন ডাব্লিউ এর কোন গ্যারান্টি নেই কটা একটা দেশ আছে তিন ডাব্লিউ এর কোন গ্রান্টি নেই কি নাই ওয়েদার এর কোন গ্রান্টি নাই সবাই বোকল তোরে ছাতা আর বিকালে চাকরি করে আসছে সকালে যা দেয় চাকরি নাই ওয়ার্ক ডাব্লিউ আর আরেকটা আছে আরেকটা ডব্লিউ আছে আরেকটা ডব্লিউ আছে কি আরে বুঝেন এটারও কোনো গ্যারান্টি নাই সকালে ফিরে আইসে বিকালে দেখে নাই এটার নাম ঈশ্বর হ্যাঁ আমরা তো একটা লুই জাম দিয়া দিলাম ঠিক না হ্যাঁ হ্যাঁ এত ঈশ্বর দিলাম যে আরেকটা করার চিন্তাও করতে পারতেছি না ঠিক না কিন্তু মন তো চায় শরীর বুড়া হইলে মন তো বুড়া হয় না ঠিক না আমরা তো এত ইজ্জত দিলাম ঠিক না এই ইজ্জত দুনিয়াতে কে দিছে মেয়েদেরকে ইসলাম দিছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আমরা শিখি না نہ جانی کا شروع ہو لو اللہ مادر کا عمل قرار توفید دان کرے اللہم لکا الحمد کما ینبقی لچلالی وچھے کو عظیم سلطانی یا حنان یا منان یا چواد یا کریمی اللہ আল্লাহ আমাদের আয়োজনটাকে কবুল করেন আয়োজকদেরকে কবুল করেন আল্লাহ এই যুবকগুলোকে কবুল করেন এই মহল্লার মানুষগুলাকে কবুল করেন এই বন্দরের মানুষগুলাকে কবুল করেন আল্লাহ বন্দরকে দিনের বন্দর বানায় দেন আল্লাহ বন্দর অর্থ তো যেটা হোক আর না হোক আল্লাহ আপনি এটাকে দিনের বন্দর বানায় দেন ইসলামের বন্দর বানায়া দেন ইমানি আমলি পরিবেশের বন্দর বানায়া দেন আয় আল্লাহ প্রেশানওয়ালাদের প্রেশানি দূর করে দেন প্রয়োজনওয়ালাদের প্রয়োজন মেটায় দেন অসুস্থ যারা আছে সেফায় কামেলা আচেলা দায়মা মোস্তা মেররা নসিব মোস্তা মেররা নসিব করেন মোস্তা মেররা নসিব করেন মোস্তা নসিব করেন বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনকে মাফ করা দেন ইনসানের সাথে সাথে জিন্নাতকে মাফ করা আল্লাহ আমাদের দেশটাকে চতুর্দিক থেকে অশান্তি আল্লাহ অশান্ত মানুষ করতে চাইতেছে آئے اللہ ہما دے دشتہ کے شانتو رکھیں ہما دے دشتہ کے حفاظت کریں آئے اللہ فلسطین کے جوائے جوکتو کھڑا دیں جا چاہی لام دیں جا چاہی تے پا اللہ منہ تاو دیں وصل اللہ تعالی علی خیری خلقی محمد والی و اصحابی اجمعین برحمتک یا الحمر راحمین کیوں مصافر